প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, আর একদিন পরে তোমাদের টেস্ট পরীক্ষা শুরু হবে। আশা করি তোমাদের প্রস্তুতি শেষ পর্যায়ে এসেছে। খুব ভালো করে পরীক্ষা দাও, যেসব প্রশ্নগুলো করছো একটু ভালো করে দেখো। Vinayaka Pathbhaban তোমাদের জন্য শেষ মুহূর্তের কিছু সাজেশান। আজকে আলোচনার বিষয় সংলাপ রচনা ও প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনার জন্য একটা ভিডিও করা হয়েছে, সেখান থেকে তোমরা পাবে। তার সঙ্গে শুধু একটা যোগ করতে পারি, চন্দ্রযান থ্রি এ নিয়ে কিন্তু একটা রচনা আসতে পারে। আমার বিশ্বাস তোমরা এই রচনাটা করে রেখেছো, তা সত্ত্বেও যদি না করা থাকে একবার দেখে যেও। আশা করি গুরুত্বপূর্ণ এই রচনাটা। সংলাপে আসি। সংলাপ রচনাটা সকলে তো করে না, বেশিরভাগ সব প্রতিবেদন করে। তা সত্ত্বেও কিছু কিছু ছাত্রছাত্রী সংলাপ রচনা ভালোবাসে লিখতে, তাদের জন্য Vinayaka Pathbhaban কয়েকটা সংলাপ নিয়ে এসেছে। প্রথম, সংস্কৃতি অপসংস্কৃতি নিয়ে দুই বন্ধুর সংলাপ। দু নম্বর, চন্দ্রযান থ্রি এ নিয়ে দু বন্ধুর সংলাপ রচনা। তৃতীয় নম্বর যে সংলাপ রচনা দেখে যাওয়া উচিত সেটা হচ্ছে দূরদর্শনের গুণাগুণ নিয়ে দু বন্ধুর সংলাপ। বইমেলা নিয়ে দু বন্ধুর সংলাপ। পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করে এ বিষয়ে ছাত্র শিক্ষকের সংলাপ। পরের প্রশ্নটা, মাতৃভাষার মাধ্যমে সর্বস্তরে শিক্ষা লাভের সুবিধা ও অসুবিধা নিয়ে সংলাপ রচনা। এছাড়া আরও কিছু সংলাপ রচনা আছে। পরীক্ষায় পাস ফেল থাকা উচিত কি না এ নিয়ে দু বন্ধুর মধ্যে সংলাপ। বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর সংলাপ। তো বৃক্ষরোপণ রচনাও আসতে পারে, সংলাপেও আসতে পারে। নারী স্বাধীনতা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ আলোচনা করে। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর সংলাপ। আর একটা গুরুত্বপূর্ণ সংলাপ অবশ্যই দেখে যেও, মাধ্যমিকের পর ভবিষ্যতে কী নিয়ে পড়বে এ নিয়ে ছাত্র এবং শিক্ষকের মধ্যে সংলাপ রচনা করো।
আশা করি তোমরা যারা সংলাপ লিখতে ভালোবাসো তারা অবশ্যই এগুলো করেছ, আর যদি না করে থাকো তাহলে একবার দেখে যাও। Vinayaka Pathbhaban সবসময় তোমাদের ভালো চায়, তোমাদের পাশে থাকবে। ভালো থেকো, খুব ভালো করে পরীক্ষা দাও। পরবর্তী ভিডিওগুলোতে চোখ রাখবে, গদ্য কবিতা থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ কোশ্চিন বলবো। ভালো থেকো।